যে আমাদের এই আয়োজনগুলোতে অনেক ভুল ত্রুটি থাকে।
উপরে ওঠেন, উপরে উপরে ভাই, উপরে ওঠেন। হ্যাঁ,
আমি সেই ভুলের ক্ষমা প্রার্থনা করে আপনারা এসেছেন, আমরা আনন্দিত, আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আমাদের সমস্ত ভুলের ক্ষমা ত্রুটির ক্ষমা চেয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
রাজশাহী থেকে এসেছে। মাছের ওজন হচ্ছে 6 কেজি, 6 কেজি 6000 গ্রাম। রাজশাহী থেকে এসেছে রোশন। সবাই সব ক্যামেরা এদিকে চলে আসেন, আমরা এইভাবে দেব। আমরা দেখতে পাচ্ছি আমাদের 13তম পুরস্কার 70,000 টাকার প্রাইজ বন্ড, এইটি পেয়েছেন রুশো, উনি এসেছেন সুদূর রাজশাহী থেকে। আমাদের 12তম পুরস্কার 38 নম্বর আসন, মাছের ওজন হচ্ছে 6185, তার মানে 6 কেজি 185 গ্রাম। মেহেদী হাসান রুবেল, ফেনী থেকে তিনি এসছেন। আমি মেহেদী হাসান রুবেলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ভাই একটু পিছাবেন, ভাই একটু পিছাবেন আমরা।
তিনি 71,000 মূল্যমানের প্রাইজ বন্ড পেলেন। এবারে 12তম পুরস্কার, 11তম পুরস্কার পেয়েছেন আসন নাম্বার 55, মাছের ওজন প্রায় 6.5 কেজির মতো, ইয়াসিন এবং কোচি, তিনি এসেছেন সুদূর চট্টগ্রাম থেকে। এবারে 10তম পুরস্কার, 10তম পুরস্কার 57 নম্বর সিট থেকে উনি এসেছেন, কি নাম? মতিউর রহমান, উনি এসেছেন চট্টগ্রাম থেকে। মাছের ওজন তিনি 5.5, 6.5 কেজি ওজনের অধিক একটি মাছ শিকার করেছেন। তাকে অভিনন্দন জানাচ্ছি আমরা সকলের পক্ষ থেকে। এবারে নবম পুরস্কার, নবম পুরস্কার 28 নম্বর আসন থেকে তিনি মৎস্য শিকার করেছেন। মাছের ওজন হচ্ছে সামান্য, মানে এখানে কিন্তু 10 গ্রাম 20 গ্রাম এরকমই একটা অবস্থা, 6.5 কেজিরও একটু উপরে আর কি। তিনি হচ্ছেন আমির আলী, ঢাকার যাত্রাবাড়ি থেকে এসেছেন, ঢাকার যাত্রাবাড়ি। আমাদের এখানে কিন্তু সেই টেকনাফ থেকে তেতুলিয়া, আমরা সমগ্র বাংলাদেশ থেকে আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। এবারে অষ্টম পুরস্কার, আসন নাম্বার 7, মাছের ওজন 6700, অর্থাৎ 6 কেজি 700 গ্রাম, কচি, তিনি এসেছেন চট্টগ্রাম থেকে।
সপ্তম পুরস্কার আসন নম্বর 8, মাছের ওজন ৬,৮০০, অর্থাৎ ৬ কেজি ৮০০ গ্রাম, ফয়সাল, তিনি ঢাকার উত্তরা থেকে এসেছেন।
৮০,০০০ টাকা পেয়েছেন প্রাইজ মানি।
এবারে ষষ্ঠ পুরস্কার আসন নাম্বার ৯০, ৭ কেজি ২০০, মোহাম্মদ শওকত, চট্টগ্রাম।
প্রাইজ মানি পেয়েছেন ৯০,০০০ টাকা।
পঞ্চম পুরস্কার ৮০, এটা কত? ৮০,০০০? হ্যাঁ, ও পঞ্চম পুরস্কার ১ লক্ষ টাকা মূল্যমানের প্রাইজ বন্ড, এটি পাচ্ছেন ৭৬ নম্বর আসন, ৭ কেজি ৩৯০, সাইফুল ইসলাম, তিনি এসছেন সুদূর পাবনা থেকে।
এদিকে তাকান, এদিকে তাকান।
পাবনার উনি এক অন্যতম শ্রেষ্ঠ মৎস্য শিকারী। আসন নম্বর চতুর্থ পুরস্কার ১৬ নম্বর আসন, ৭ কেজি ৪০০, ফিরোজ খান, তিনি এসছেন ঢাকার খিলগাঁও থেকে, ঢাকার শ্যামলী থেকে। তিনি ১,৫০,০০০ টাকার প্রাইজ বন্ড পাচ্ছেন।
সবাই হাততালি দেন।
এবার তৃতীয় পুরস্কার ২ লক্ষ টাকার প্রাইজ বন্ড পেতে যাচ্ছেন ৫৬ নম্বর সিট থেকে কাজী আলামিন, তিনি চট্টগ্রাম থেকে এসেছেন। এবার দ্বিতীয় পুরস্কার ৪ লক্ষ টাকা, না ৪ লক্ষ টাকার প্রাইজ বন্ড বাবু চৌধুরী, তিনি ফেনী থেকে এসেছেন। তার মাছের ওজন ৮ কেজি না কত দেখেন তো, ৮ কেজি ২০০ গ্রাম, ৮ কেজি ২০০ গ্রাম। আমরা তাকে স্বাগত জানাই। এবারে আজকের এই প্রতিযোগিতার মানে সবচাইতে আকর্ষণীয় যে পুরস্কারটি নগদ ৮ লক্ষ টাকার প্রাইজ বন্ড, এটি পেতে যাচ্ছেন
ভাই এদিকে তাকান, এদিকে ঘুরেন।
সুদাই লোহাগাড়া চট্টগ্রামের সুদাই সাহেব আমাদের এই পুরস্কারটি জিতে নিয়েছেন।
ভাই এদিকে তাকান।
তাকে আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন। আপনারা সবাই একটা হাততালি দেই তার জন্য জোর করে। হ্যাঁ, তিনি যে মাছটি মেরেছেন সে মাছটির ওজন ১০ কেজির কাছাকাছি, ৯ কেজি ৮০০ গ্রাম, ১০ কেজির কাছাকাছি। এখানে অনেক সাংবাদিক ভাইরা রয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই আয়োজনটি তারা কাভারেজ দিয়েছে বা দেবে। আমি পরিশেষে আজকের এই আয়োজনের সভাপতি হিসেবে আমাদের মাঝে উপস্থিত ছিলেন জনাব জিয়াউল ইসলাম চৌধুরী সাহেব, আমাদের মাঝে উপস্থিত ছিলেন। আমি সকল অতিথিকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে।